ঢাকার আপনার রাজধানী এক্সপ্রেস ছাড়ছে, খপ খোলা করিয়া। আর এবার ওয়াজ ছাড়ে, ছাড়া। আমি নুর আহমদ হুজুরে কইলাম, মারতাম না, খবর করিলাম। কইলাম, খাবার হইলে খালি লাত মারো, নাচে তোর লগে লড়াই করলি। বাদে মোল্লা আর আমি ট্রেনও লড়াই হইব, কোন কোনবায় পড়বা, আর কোন বিপদ আনবে, বাদ দে ফেলা। ও হুজুর আছে বড়। নাকেদি দম আর আর যার তার খত খত করে আর ওয়াজ ছাড়ে। আমার ভাইয়াইন অকল, আমি মেইন মাতো যাইয়ার, বাদশা লইল, এই বাদশার বিবি আপনার নমাজ লাগলো, মালিক ইয়াউমিদ্দিন পড়ে আর কান্দে, আর বাদশা যেই সময় কান্দে, আর বাদশার কান্দা দেখিয়া বিবি কইলা, "স্বামী, কেন কান্দো, কেন কান্দো?" স্বামী কইলা, "বিবি, কত মাইর মারলাম তোমারে, আর আমি বাদশার নমাজও নাই, কিন্তু এখন বুঝলাম মালিক ইয়াউমিদ্দিন শব্দর অর্থ তো আমার বেইন হয়ে গেল, যে একজন মালিক আছইন, বিচার এইন করবা, আর এন গেছে কি জবাব দিমু, আমি মুশকিল হইয়া গেলাম।" কও সুবহানাল্লাহ। আমরা এগু পড়িনি, মালিক ইয়াউমিদ্দিন পড়িনি, ইনর কে পড়ো না, তুরা তুলো চাই। এগু কে পাও না, তুলো চাই। সবে পাও। কিন্তু যেই সময় মালিক ইয়াউমিদ্দিন কইলাম, নমাজের মধ্যে আপনার ইয়াদ করা শুরু করলাম, হায় রে হায়, দোকান তো তিনখান, এখানোর হিসাব মিলাইছি, রইছে দুখান। আমরা অভাব, কিন্তু আমার ভাই অকল, আমি মাতর মধ্যে, মেইন মাতর মধ্যে যাইয়ার, যেই সময় আমি পয়লা পড়েছি আয়াত, আল্লাহ পাকে আমরারে একটা নিয়ামত দিছইন। আর পৃথিবীর সব জায়গাত যাও, হিন্দুদের ধর্মের মধ্যে, তারার মধ্যে আছে গীতা, তারার মধ্যে আছে রামায়ণ, তারার মধ্যে আছে মহাভারত, তারার মধ্যে আছে গেন্দাবাস্তা, তারার মধ্যে আছে সাম, আপনার বেদ চারটি প্রকার, তারার মধ্যে আছে ঋগ্বেদ, তারার মধ্যে আছে সামবেদ, তারার ভিতরে আছে অথর্ববেদ। সব কিতাবের মধ্যে লাস্টে লেখা আরো, যদি ভুল ত্রুটি হয় আমার লগে যোগাযোগ করবা, আমার লগে আপনার হেলো বেলো করবা, আমি শুদ্ধ করার চেষ্টা করবো। কও সুবহানাল্লাহ। আর আল্লাহ কইছেন, আমি এমন এক নিয়ামত দিলাম, এমন এক কোরআন দিলাম, কোরআনের পয়লা হচ্ছে মারলাম, এই কিতাবের মধ্যে কোনো স্বচ্ছন্দ নাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। আমার ভাই অকল, আপনারা জানা আছে, একটা ঘটনা কইলে বুঝতে পারবা, সবে জানো মালদ্বীপের মধ্যে হাফিজ আবুল বারাকা। এই মালদ্বীপের ঘটনা, হাফিজ আবুল বারাকা রহমতুল্লাহ আলাইহি, ছোট বাচ্চা 14 বছর, বাবার লগে আপনার নদী পার হরানিত লাগছইন, আপনার কতখানি আনলে নৌকা ডুবিয়া আরে বাবাও গেলা, মা মারা গেলা, কেউ নাই। আর এই মালদ্বীপের মধ্যে সবে সুন্দর শোভাবনীয় বড় মজার ঘটনা, কেউ উঠা বসা করবায় না। যদি কেউ উঠা বসা করো, বুঝবাইমু যে তোমার শয়তানে গুছা মারছে। আমার ভাইন অকল, ওয়াজ বওয়ার বাদে শয়তানে ধোকা দিব। যার জরুরত হয় এইন উঠিবার, যার জরুরত নাই এইন উঠিবায় না। কও ইনশাআল্লাহ।